কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমায় শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তরে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। সেদিন হতে কেন মা আর দিদি রে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেনে ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, বলো মা দিদি, বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে। যতীন্দ্রমোহন বাগচীর কাজলা দিদি কবিতার আবৃত্তি। ধন্যবাদ ভিউয়ার্স। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটির অল বাটনে ক্লিক করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি পুরো দেখে থাকছেন এই জন্য ধন্যবাদ।